আপনি বাংলাদেশে রঙের কাজ করতেন, বাংলাদেশে এক মাসে কত টাকা ইনকাম করতে পারতেন সব মিলাইয়া, মানে মাদ্রাসা রং সব মিলাইয়া?
জি, রঙের কাজ করি। ৬০-৭০ হাজার টাকা সর্বোচ্চ উঠাইছি।
এই যে আপনার যে ৮ দিনের বেতন দেয় নাই, উনি কি বাংলাদেশি না পাকিস্তান না ইন্ডিয়ার?
বাংলাদেশি, ময়মনসিংহের, ময়মনসিংহ বাড়ি।
বাংলাদেশি, ময়মনসিংহে বাড়ি।
জি।
আচ্ছা, এই ৮ দিনের বেতন উনি আপনার রাইখা দিয়েছে, আপনি তো হুজুর মানুষ, আপনার বেতনটাও দিল না।
এক টাকাও দেয় নাই। আমি বলছিলাম যে আমার খরচ চালানোর জন্য কিছু টাকা দেন। আজকে ও সন্ধ্যার সময় বলছে যে টাকা দিমু, একটু পরে আসো। সোমবারে দেওয়ার কথা ছিল, দেয় নাই। আজকে সকালে দেওয়ার কথা ছিল, দেয় নাই।
উনি আচ্ছা, উনি এখন আপনাকে যে বিদেশ আনছে সে কে?
সন্ধ্যায় দিতে চাইছে, তাও দেয় নাই।
মানে আপনার আত্মীয়, আপন খালাতো ভাই?
আমার আপন খালাতো ভাই। জি। বাংলাদেশে মূলত মাদ্রাসায় শিক্ষকতা করতাম, আর পাশাপাশি আর্ট অ্যান্ড পেন্টিং নিয়ে কাজ করতাম, যার কারণে অ্যামাউন্টটা বেশি ছিল। একটা ছোট একটা সাইনবোর্ড লিখতে দেখা যায় ১ ঘন্টা সময় লাগে বা ২ ঘন্টা সময় লাগে, ওখানে ২,০০০ ৩,০০০ টাকা পাওয়া যায়।
পাওয়া যাইতো।
জি।
এতে কিন্তু বাংলাদেশের সম্মানও পাইতেন ভালো।
জি।
আর এই দেশে কিন্তু কাজ পাবেন ঠিক আছে, সম্মান পাবেন না। রাইট?
জি, এই দেশে তো কেউ আমরা চিনেই না, সম্মান করবে কি?
হ্যাঁ, এখানে কি কাজে আসছেন ভাই?
এখানে ফ্রি ভিসায় আসছি, যখন যেটা পাই এটাই করব। তো এখন পেন্টিং এর কাজ করতেছি, রঙের কাজ।
রঙের কাজ। বাংলাদেশে কি করতেন?
বাংলাদেশে মাদ্রাসা শিক্ষকতা করতাম, আর পাশাপাশি আর্ট অ্যান্ড পেন্টিং নিয়ে কাজ করতাম।
শিক্ষকতা মানে পাশাপাশি আপনি কি কোনো প্রাইভেটও পড়াইতেন?
জি, পড়াইতাম।
আচ্ছা, আপনার আচ্ছা এই ইনকামের কথা আজকে পরে করবো। আজকে দেখি সৌদি আরবে হ্যাঁ কি কাজে আসছে, কি করতেছে, কত ঘন্টা ডিউটি করতেছে, বিস্তারিত সবই জানবেন, ঠিক আছে? অপেক্ষায় থাকেন। আপনি এখানে কাজ করতেছেন আজকে কতদিন হয়েছে? কয়দিন হয়েছে?
আজকে ৯ দিন কাজ করতেছি।
৯ দিন। ৯ দিনই কাজ করছেন?
জি। জি, ৯ দিন ধরে কাজ করতেছি।
এই ফ্রি ভিসাতে ৯ দিনের বেতন পাইছেন?
শুধু একদিনের বেতন পাইছি।
একদিনের বেতন, বাকি ৮ দিনের বেতন?
জি। পাই নাই এখনো।
আপনি যেখানে ৯ দিন কাজ করছেন ওইখানের কাজের টাকা পাইছেন না বাইরে আউটসাইডের কাজের টাকা পাইছেন?
আউটসাইডে প্রথম দিন যেখানে কাজ করছিলাম একদিনের কাজ ছিল, ওইখানের টাকাটা পাইছি। আর এক সপ্তাহ একজনের সাথে কাজ করছি, সে সপ্তাহে সপ্তাহে টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু টাকা দেয় নাই দেখে আজকে আবার নতুন অন্য এক জায়গায় কাজে গেছিলাম। আগামীকালকে ওখানে কাজে যাবো ইনশাআল্লাহ।
তাহলে কি মনে হয় টাকা মায়ের?
আল্লাহ মালুম।
আচ্ছা, আপনি বাংলাদেশে ছিলেন, মনে হয় খুব ভালো ছিলেন, তাই না?
আলহামদুলিল্লাহ ভালোই ছিলাম।
আপনি মাদ্রাসায় শিক্ষকতা করতেন।
জি।
মাদ্রাসা লেখাপড়া কোন পর্যন্ত?
ফাজিল পর্যন্ত পড়াশোনা করছি।
ফাজিল পর্যন্ত?
জি।
এই বিদেশ আসার বুদ্ধি কে দিয়েছিল ভাই?
আমার এই নিজের ইচ্ছে ছিল যে বাইরে যাব।
আচ্ছা, সৌদি আরব আসার ইচ্ছাটা কেন হইলো?
সৌদি আরবে আসার মূল ইচ্ছা হয়েছে এই কারণে যে নবীর দেশ, এখানে গেলে দেখা যায় উমরা করে আসতে পারবো, আল্লাহর ঘর দেখে আসতে পারবো। মূলত এই উদ্দেশ্যেই মানে দেশের থেকে পাড়ি জমানো।
আচ্ছা, এই যে আপনি যে ৮ দিন কাজ করলেন, ঠিক আছে, আপনার মানে উমরা করবেন উদ্দেশ্য ঠিক আছে, এই যে আপনি ৮ দিন ৯ দিন কাজ করছেন বেতন পান নাই, এখন এদের ব্যবহার কিরকম মনে হইতাছে?
এখনো জানি না 7 দিন যে কাজ করছি একজনের এই টাকা দিবে কিনা।
কয় ঘন্টা কাজ করছেন?
কাজ করছি 11 ঘন্টা,
একদিন 11 ঘন্টা করে কাজ করছেন।
একদিনে 11 ঘন্টা করে।
পরিশ্রমটা কেমন হয়েছে ভাই?
অনেক।
বাংলাদেশের থেকে বেশি হয়েছে?
হ্যাঁ, বাংলাদেশের চেয়ে তো অবশ্যই বেশি।
এই দেশে কিন্তু রোদ্রের অনেক গরম, তাই না?
জি জি।
এখন আপনি বাংলাদেশে যে অবস্থায় ছিলেন, এখন সৌদি আরব যে অবস্থায় আছেন, আগে যদি জানতেন যে আপনার এই অবস্থা হবে, আপনি সৌদি আরব আসতেন?
না।
এই অবস্থায় আসতেন না।
না,
আপনি যদি বাংলাদেশে চাইতেন যে আমি বাংলাদেশে ভালো মানে লেখাপড়া করাইতেছি ছাত্রদের, তো ভবিষ্যতে ভালো কিছু করে পরে আমি উমরা করবো আর কি, এরকম চেষ্টা তো করতে পারতেন, তাই না?
অবশ্যই পারতাম।
আপনার কি কেউ বলছিল যে সৌদি আরব বেশি টাকা ইনকাম হয়?
না, এমন কিছু বলে না কেউ।
এমন কিছু বলে নাই?
না।
ওকে, এখন আপনাকে যে বিদেশ আনছে সে কে? মানে আপনার আত্মীয়, আপন খালাতো ভাই?
আমার আপন খালাতো ভাই। জি।
উনি কি আপনারে বলছিল না যে ভাই তুই দেশে ভালো আছিস, তাহলে কি জন্য বিদেশে বলছিল?
হ্যাঁ বলছিল। জি বলছিল।
মূলত আপনি নিজেরই চেয়েছেন।
জি, নিজের ইচ্ছায় আসছি।
ও আচ্ছা, আপনি বাংলাদেশে রঙের কাজ করতেন।
জি, রঙের কাজ করে।
বাংলাদেশে এক মাসে কত টাকা ইনকাম করতে পারতেন সব মিলাইয়া, মানে মাদ্রাসা রং সব মিলাইয়া?
60-70 হাজার টাকা সর্বোচ্চ উঠাইছি।
এক
40, 30, 40 কন্টিনিউ থাকতো।
30-40 কন্টিনিউ থাকতো বাংলাদেশে।
কন্টিনিউ থাকতো।
কত ঘন্টা কাজ করে? 12 ঘন্টা, 12-13 ঘন্টা কাজ করে বাংলাদেশে 30-40 হাজার টাকা ইনকাম করতেন।
12-13 ঘন্টা। হুম। জি।
আবার 60-70 হাজারও করছেন।
জি।
তাহলে এই যে বিদেশ আসছেন, বিদেশ আপনারে বলছিল যে আপনি কি 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন, 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন, এরকম কেউ বলছিল এই কাজে?
না না।
এরকম বলে নাই?
না।
ওকে,
আমি বাংলাদেশে মূলত মাদ্রাসায় শিক্ষকতা করতাম, আর পাশাপাশি আর্ট অ্যান্ড পেন্টিং নিয়ে কাজ করতাম, যার কারণে অ্যামাউন্টটা বেশি ছিল। একটা ছোট একটা সাইনবোর্ড লিখতে দেখা যায় 1 ঘন্টা সময় লাগে বা 2 ঘন্টা সময় লাগে, ওখানে 2000 3000 টাকা পাওয়া যায়।
পাওয়া যাইতো।
জি।
এতে কিন্তু বাংলাদেশের সম্মানও পাইতেন ভালো।
জি।
আর এই দেশে কিন্তু কাজ পাবেন ঠিক আছে, সম্মান পাবেন না, রাইট?
জি, এই দেশে তো কেউ আমরা চিনেই না, সম্মান করবে কি?
হ্যাঁ হ্যাঁ। যাই হোক, আমি আসলে আপনার মানে বিভ্রান্ত করতে চাই না, যেহেতু আসছেন নতুন কয়েকদিন হয়েছে, কাজ করতে থাকেন, সমস্যা নাই। এই যে আমার আফসোস লাগতেছে একটাই, যে আপনি 8 দিন কাজ করছেন, এই 8 দিনের বেতন পান নাই, তাই না?
জি।
এখন আপনার মতো যে লোক মাদ্রাসায় মানে শিক্ষকতায় আছে, মসজিদে কাজ করতেছে, চাকরি করতেছে, আপনি তাদের উদ্দেশ্যে কি বলবেন? মানে যারা মানে বাংলাদেশে আছে তারা আসলে ভালো হবে, নাকি মনে হয় দেশে ভালো কিছু করলে ভালো হবে?
বাংলাদেশে যদি নিজে যদি কোনো কিছু করতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, তাহলে বাংলাদেশেই ভালো। কারণ
আপনার মতো যার ইনকাম আছে সে তারা কি বলবেন?
তাহলে বাংলাদেশেই ভালো আছে।
বাংলাদেশে ভালো আছে।
জি।
ওকে, পরিবার কিছু বলে?
না।
বাংলাদেশের কত লাখ টাকা খরচ করে আসছেন?
প্রায় ৫ লাখ।
প্রায় ৫ লাখ।
জি।
মনে হয় না টাকা একটু বেশি নিছে?
৪ লাখ টাকা খালাতো ভাইরে দিছি, আর টিকিট আর মেডিকেল আমার ছিল।
ছিল।
জি।
খালাতো ভাইয়ের লগে সম্পর্ক ভালো আছে বর্তমানে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছে।
উনি কি বলে?
উনি কাজের ব্যবস্থা করে দিচ্ছে। দেখা যায় এক জায়গায় কাজ করতেছি, ওখানে কাজ না থাকলে যদি বলি যে ভাই আজকে তো ওখানে কাজ শেষ হয়ে গেছে, আগামীকালকে আমার কাজ নেই, তো দেখা যায় উনি আগের থেকে আছে এই দেশে, পরিচিত জন আছে, যার কারণে আমার কাজটা ঠিক করে দেয়।
ও, খালাতো ভাই তাহলে মানে ভালো ব্যবহার করে কাজের ব্যবস্থা করে দেয়।
জি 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 জি।
আচ্ছা, যাই হোক, খালাতো ভাই কি লোক আনে নাকি শুধু আপনারই আনছে?
না, একদম পরিচিত যারা, ঘনিষ্ঠ যারা, এরা অনেক রিকোয়েস্ট করে, তাদেরকে আনে, এমনিতে অন্য কারো আনে না।
এখন
কারণ খালাতো ভাই আমারও বলছে যে এদেশে শুধু আসবা, আসার দায়িত্ব আমার, কাজকর্ম তুমি তোমার নিজের মতো করে ব্যবস্থা করে নিবা।
মানে নিয়ে আসার দায়িত্ব ওনার, কাজের দায়িত্ব আপনার, তারপর আপনার কাজ দিতেছে,
হ্যাঁ, এটা বলছিল। হ্যাঁ বলছে, হ্যাঁ কাজ দিতেছে, কাজের সমস্যা নাই, খাওয়ার সমস্যা নাই, থাকার সমস্যা নাই, কোনো সমস্যা নাই, শুধু বেতনটা পাচ্ছি না, এটাই দুঃখ, আর কোনো দুঃখ নেই।
বেতন। এই কাজ কি খালাতো ভাই কন্টাক্ট নেয় নাকি অন্য কেউ কন্টাক্ট নিয়ে করায়?
না, অন্য কেউ কন্ট্যাক্ট নেই। খালাতো ভাই যেমন পরিচয় করে দিল অমুকের লোক লাগবে, তুমি যাও ওখানে, তো ওখানে আমি যাই।
আচ্ছা, এই হিসাবে খালাতো ভাই ভালো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ খালাতো ভাই ভালো।
আচ্ছা, যাই হোক, খালাতো ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আপনি যদি চাইতেন আর কি যে আপনার এই ভাইটাকে আর একটু যদি পরামর্শ দিতেন যে তুই তো বাংলাদেশে ভালো আছিস, 30-40 হাজার টাকা ইনকাম করতে পারতেছস, তাহলে তুই ওইখানে ভালো সেটেল হ। তারপরে হয়তো আপনি বলছিলেন, হয়তো শুনে নাই। হ্যাঁ, যাই হোক ভাই, আপনি যে স্বপ্ন দেখে আসছেন, এখন আপনার মতো যে স্বপ্ন দেখে মানে বিদেশে আসবো, আপনার মতো এই কাজে আসলে কি ভালো হবে মনে হয়?
সেটা আসলে বলা যায় না। অনেকে আছে যে যারা লেনদেন ঠিক মতো করে, যদি লেনদেন ঠিক মতো করে তাহলে কোনো সমস্যা নেই, তাহলে আসতে পারে। কিন্তু লেনদেন যে ঠিক মতো করবো বা ভালো এক জায়গায় কাজ পাইবো এটা নিশ্চয়তা নাই। পুরাতন যদি কেউ থাকে আপনজন, যে আমার আপন ভাই বা আপন কেউ আছে একবারে কাছের, সে কাজের ব্যবস্থা করে দিব, বা পরিচিত যে লেনদেন করে ভালো এরকম জানাশোনা তার আছে, তাহলে আসতে পারে। অনিশ্চিতভাবে কারো আসার প্রয়োজন মনে হয় না।
এই যে আপনার যে ৮ দিনের বেতন দেয় নাই, উনি কি বাংলাদেশি না পাকিস্তান না ইন্ডিয়ার?
বাংলাদেশি, ময়মনসিংহের, ময়মনসিংহ বাড়ি।
বাংলাদেশি, ময়মনসিংহে বাড়ি।
জি।
আচ্ছা, এই ৮ দিনের বেতন উনি আপনার রাইখা দিছে, আপনি তো হুজুর মানুষ, আপনার বেতনটাও দিল না
এক টাকাও দেয় নাই। আমি বলছিলাম যে আমার খরচ চালানোর জন্য কিছু টাকা দেন। আজকেও সন্ধ্যার সময় বলছে যে টাকা দিমু, একটু পরে আসো। সোমবারে দেওয়ার কথা ছিল, দেয় নাই। আজকে সকালে দেওয়ার কথা ছিল, দেয় নাই।
উনি।
সন্ধ্যায় দিতে চাইছে, তাও দেয় নাই।
আচ্ছা, উনি টাকাটা কিসের জন্য দেয় না? মানে উনি কি টাকা পায় নাই নাকি উনি পায় আপনারে ঘুরাইতেছে এরকম?
এটা আমি সঠিক জানি না, তবে আমি এটুকু জানি যে সে অনেক টাকা ঋণ আছে, অনেক মানুষ এই টাকা পাইবো কিন্তু টাকা কাউকেই দিচ্ছে না।
সে সে দেয় না,
না, বাকালাতে টাকা পাইবো, হোটেলে টাকা পাইবো, অনেক কর্মী টাকা পাইবো, আবার আমার কাজ করাইতেছে কিন্তু।
আবার আপনার দিয়ে কাজ করাইতে আছে, আপনার মতো অনেক লোকদের কাজ করাইতেছে।
জি,
আচ্ছা, এই যে বাংলাদেশের, আমি জানি না আপনারা ভিডিও দেখবেন কিনা, যে ভাই যে কন্ট্রাক্ট নিয়ে কাজ করান, এই যে লোকটা আসছে নতুন, 8 দিন 9 দিন কাজ করছে, সে কিন্তু ঋণ করে আসছে, সম্পূর্ণ টাকা ঋণ নাকি নিজের আছে?
আর কিছু টাকা আছে নিজের, আর ঋণ আছে।
নিজের আজকে কিছু টাকা ঋণ করে আসছে, মা বাবারে খুশি করার জন্য, নিজের ভালো রাখার জন্য বিদেশ আসছে। এখন আপনারা যদি কাজ করাইয়া টাকা পয়সা না দেন ভাই, এটা কোন ধরনের ব্যবহার? আপনি 100 রিয়ালের কাজ করাইছেন, তারা 80 রিয়াল দেন যে ভাই বাকি 20 রিয়াল পরে দিব, এরকম করে তো আপনারা একটু খুশি রাখতে পারেন, তাই না? আচ্ছা যাই হোক ভাই, এখন আপনি এই কয়েকদিনের শিক্ষা কি পাইলেন বিদেশের, আপনার অভিজ্ঞতা থেকে?
কি বলবো, বলার কিছু নেই।
মানে আপনি তো একটা শিক্ষিত লোক, আমি যতটুকু জানি। এই যে বিদেশে আসলেন, এই যে বেতন পাইতেছেন না, সামনে পাবেন কিনা তার সন্দেহ আছে।
এই যে এখন আজকে যার কাজে গেছিলাম, এখানে যারা আমার সাথে কাজ করছে এরা বলল যে না, এই লোক ঠিকঠাক মতো বেতন দিয়ে দেয়, সবারটা দেয় আর কি, এটা বলছে।
দিয়ে দিছে,
এখন আমি আবার এক সপ্তাহ করলে তখন বুঝতে পারবো যে আসলে দেয় কি না।
দেয় কিনা? দিনের প্রতিদিন, এটা প্রতিদিন দেয় না?
না, জি না, এক সপ্তাহ পর দেয়, আবার কোনো সময় 10 দিন পর দেয়।
প্রতিদিন দেয় না, এক সপ্তাহ পর পর
টাকাটা যখন পায়, বিল পায়, তখন পেড করে দিয়ে দেয়।
দিয়ে দেয়।
জি,
এখন ওনার বাড়ি কোন জেলায়?
এটা আমি সঠিক জানি না, এটা খালাতো ভাই ঠিক করে দিছে।
আপনার বাড়ি কোন জেলায় বাংলাদেশের?
ঢাকা জেলার দোহার থানায়।
জোহার থানা।
জি,
ওকে, তো ঢাকা জেলার ভাইয়ের মুখ থেকে অনেক কথা শোনাইলাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবো। তারপরে আমি বলি যে বিদেশ যারা আসবেন, এই যে ভাই আসছে, ভালো টাকা ইনকাম ছিল, তারপরেও মানে আসছে হয়তো বিদেশ ভালো টাকা ইনকাম হয় এই চিন্তা করে আসার পরে উনি কিন্তু কাজ জানে, কাজ জানার পরেও বেতন ঠিকঠাক মতো পাইতেছে না। এখন যদি উনি বাড়তি কোনো কথা বলতে যায় তাহলে কিন্তু ওনার সাথে ঝগড়া হবো, কাজ থেকে বাইকের দিব, যে কয়দিনের টাকা মানে উনি পাবো, পরবর্তীতে ওই ঝগড়ার কারণে ওই টাকাও কিন্তু পরবর্তীতে পাবো না। তো বিদেশ আসছেন বা আসবেন যারা, তারা চেষ্টা করবেন নিজের মতো করে কাজ করতে আর ভালো লোকের দ্বারা কন্ট্যাক্ট নিয়ে কাজ করার জন্য। এই যে ভাই যেই যোগ্যতা আছে, আমার বাংলাদেশে ওনার মতো লোক দরকার, বিদেশ না আসলেও চলতো, কিন্তু ওনারে বোঝানোর মতো কোনো মানুষ ছিল না, বা বুঝাইছে উনি বুঝতে পারেন নাই, ঠিক আছে?
আমি ড্রাইভিং জানি, আমি ড্রাইভিং করতে পারি।
বাংলাদেশে হ্যাঁ, এই যে ওনার যোগ্যতার শেষ নাই, সে মাদ্রাসার শিক্ষক, সে পেন্টিং এর কাজ পারে, উনি ড্রাইভিং জানে, এই প্রয়োগগুলা যে কাজগুলা জানে, এই কাজের প্রয়োগগুলা যদি বাংলাদেশে করতো, আমার মনে হয় উনি আরো ভালো একটা পজিশনে যাইতে পারতো বাংলাদেশে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভাইটির জন্য আমার মন থেকে দোয়া, যাতে যে ইচ্ছা নিয়ে আইছে আল্লাহ তাআলা যেন এটা পূরণ করে, আর উনি যাতে খুব দ্রুতই উমরা করতে পারে, যেহেতু হুজুর মানুষ।
আমিন।
আপনাদের জন্য মন থেকে দোয়া ভাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম।